তো etherdrops কিংবা drops bot নামে যেই বটটা আছে, তো এই telegram bot mining প্রজেক্টে তাদের যে টোকেনটা drops টোকেন, এটার অলরেডি টিজি এবং লিস্টিং ডেট কিন্তু চলে আসছে। তো সেখানে তারা কি বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটাও আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, কীভাবে কাজ করবেন, পাশাপাশি কবে এটা লিস্ট হতে পারে সম্ভাব্য সেটাও আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে binance সাপোর্টেড একটা ওয়ালেট, এক্সিনা ওয়ালেট, এটার যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা শেয়ার করে থাকি। মাস্ট বি এই ভিডিওটা দেখে আপনারা এখানে কাজ শুরু করে দেবেন, এটা 100% আপনাদের কিন্তু পেমেন্ট করবে। এরপরে এই যে আজকের যে প্রজেক্ট সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। তো ড্রপস গেমে মূলত এই drops bot এইটার একটা লিস্টিং আপডেট কিন্তু এসছে। তো এটা দেখানোর জন্য সরাসরি আমি যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে একটু চলে যাই, দেখেন এখানে ড্রপস মিনি অ্যাপস এবং বট থেকে একটা আপডেট এখানে দিয়ে দেওয়া হয়েছে। Today will give you a little more information about listing, TGE, airdrop and other interesting questions, turn on notification. অর্থাৎ তারা এখানে বলেছে যে আজকে আমরা আমাদের যে টিজিই আছে, লিস্টিং আছে, airdrop আছে, এই সম্পর্কে কিছু কোশ্চেন নিব। তো এটা কিন্তু তারা ফ্রিতে এমনিতে আপনাদের মাঝে শেয়ার করেনি, তাদের সামনে লিস্টিং এবং টিজিই সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেজন্যই কিন্তু তারা এখানে ঘোষণা করেছে এটা, ঠিক আছে। অর্থাৎ কিছু ইনফরমেশন আপনাদের কাছ থেকে তারা নিবে, কিছু কোশ্চেন নিবে, তারপরে তারা টিজিই এবং লিস্টিং সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট ঘোষণা করবে। অর্থাৎ এইখান থেকে কিন্তু বোঝা যায় যে 100% এটা খুব শীঘ্রই টিজিই এবং লিস্টিংয়ের একটা আপডেট কিন্তু নিয়ে আসবে। টিজিই হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট, সো সে সম্পর্কে তারা গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু নিয়ে আসবে। তো এখন কথা হচ্ছে এখানে আপনি কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপর এই জায়গায় আমি আজকে সাইটের লিঙ্ক হিসেবে লাইভ সাইটটা লিঙ্কে দিব, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক থাকবে, এই লিঙ্কে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন etherdrops bot লিঙ্ক, খুব দ্রুত লিস্ট হচ্ছে, মিস করবেন না বলে আমি এখানে একটা লিঙ্ক দিয়ে দিছি। আপনি কি করবেন, জাস্ট এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে স্টার্ট বাটনে ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অল্প একটু লোড নেবে, ঠিক আছে। লোড নেওয়ার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখানে মোট চারবার কিন্তু কন্টিনিউ আসবে, সবগুলো যতক্ষণ কন্টিনিউ আসবে আপনি চারবারই কিন্তু জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। একদম শেষ পর্যায়ে এসে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আসলে আপনারা যে স্টার্ট প্লেয়িং এখানটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে এখানে আপনাকে তারা 1000 ডিপিএস পয়েন্ট তারা দিয়ে দিবে, ড্রপস এই টোকেনটা কিন্তু দিয়ে দিবে, এটা আপনি কালেক্ট করে নেবেন। এরপর দেখেন এখানে কীভাবে কাজ করবেন। কাজ করা কিন্তু খুবই সহজ। আমি যদি আপনাদের একটু দেখাই, জাস্ট এখানে কি করতে হবে, আমাদের যেই আমি আপনাদের নতুন করে প্রবেশ করে দেখাই এখানে। তো যখন আপনি এখানে প্রবেশ করবেন, অ্যাকাউন্ট করার পরে দেখেন আমি আপনাদের একটু দেখিয়ে দিই, দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে মূলত এই যে বিভিন্ন টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করে আমাদের কিন্তু ইনকাম করতে হবে। দেখেন ডেইলি কিছু টাস্ক তারা আপনাদের দিবে, ঠিক আছে, এগুলো আপনারা কমপ্লিট করবেন। যেমন এটা করলে 1000 ডিপিএস পয়েন্ট, এটা করলে 100 ডিপিএস পয়েন্ট। সোশ্যালে ক্লিক করেন, সোশ্যালে কিন্তু দেখবেন অনেকগুলো এখানে টাস্ক আছে, জাস্ট এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। যেমন এটা যদি আপনি ফলো করেন টুইটারে গিয়ে, তাহলে আপনি এখান থেকে 500টা পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। ফলো করে জাস্ট অল্প একটু ওয়েট করবেন, অটোমেটিক্যালি দেখবেন যে এটা আপনার দিয়ে দিবে, ঠিক আছে, একটু ওয়েট করলে কিন্তু দিয়ে দিবে। এরপরে ফলো ডিঅ্যাপস ইউটিউব চ্যানেল, এটা যদি আপনি একটু ফলো করেন, সেক্ষেত্রেও এই যে সাবস্ক্রাইব করে দেন, এখান থেকেও তারা আপনাদের একটা পয়েন্ট কিন্তু এখান থেকেও দিয়ে দিবে, ঠিক আছে। জাস্ট এটা একটু রিফ্রেশ করবেন, রিফ্রেশ করলে এই পয়েন্টগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। অর্থাৎ টাস্কে এসে যতগুলো টাস্ক আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে, সব টাস্ক আপনি এখানে কমপ্লিট করবেন। যত আপনি এখানে কমপ্লিট করতে পারবেন তত আপনার রিওয়ার্ড কিন্তু আপনি এখান থেকে বেশি পাবেন, ঠিক আছে। সবাই ট্রাই করবেন এই টাস্কগুলো কমপ্লিট করা। এরপরে দেখেন মিডিয়াতে আসেন, এখানেও কিন্তু বিভিন্ন ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। ড্রপসে আসেন, এইখানেও কিন্তু আপনি কিছু টাস্ক পাবেন, সেটা কমপ্লিট করবেন। ফার্মিংয়ে আসেন, দেখেন ফার্মিংয়েও কিন্তু অনেকগুলো টাস্ক আছে, এগুলো কমপ্লিট করবেন। এই একটা হচ্ছে রেফার, আপনি যদি 5জনকে রেফার করতে পারেন তাহলে 1000 তারা ডিপিএস পয়েন্ট কিন্তু আপনাকে তারা দিবে। সো এইভাবে আপনারা এখানে কাজ শুরু করেন, খুব শীঘ্রই তারা এখান থেকে একটা প্রফিট কিন্তু আমাদের দিতে যাচ্ছে, এটা কিন্তু 100% কনফার্ম। আর যদি আপনি কিছু রেফার করতে পারেন তাহলে আপনার কিন্তু এক্সট্রা কিছু বেনিফিট হবে, প্রতি রেফারের জন্য আপনি এখান থেকে কিছু পয়েন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। তো রেফার করার জন্য জাস্ট এই যে ফ্রেন্ডাটা ক্লিক করেন, এই যে এখানে কপি করলে আপনি কিন্তু এটা পাবেন এবং প্রতি রেফারের ক্ষেত্রে আপনি 100 করে ড্রপস পয়েন্ট কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। এটা আপনি করতে পারেন। সো প্রজেক্টটাতে কাজ শুরু করে দেন, খুব শীঘ্রই আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাচ্ছি। যদিও এখন এটা অ্যাড হচ্ছে না, তো ভয় পাওয়ার কোনো কারণ নাই, হয়তো বা তাদের সার্ভারে কোনো প্রবলেম হতে পারে, দেখবেন যে অটোমেটিক্যালি পরে কিন্তু এটা আপনারা দেখতে পারবেন যে এটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো সবাই এই প্রজেক্টটাতে কাজ করুন, খুব শীঘ্রই এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আমরা পেতে যাচ্ছি। পাশাপাশি তাদের যেই সোশ্যাল নেটওয়ার্কগুলো আছে, সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আছে, সবাই এগুলো একটু ফলো করে রাখবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, 33 মিনিট আগে তারা এখানে কিন্তু একটা আপডেট দিয়ে দিছে, দেখেন মানে বিটিসি রেট কেমন হচ্ছে সেই বিষয়গুলো তারা কিন্তু এখানে দিয়ে দিছে, ঠিক আছে। এই যে মুভ নামে একটা টোকেন বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে, তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়ে দিছে তাদের একটা প্রজেক্ট, আর এইখানে সেজন্য কিন্তু তারা এখানে একটা আপডেট দিয়ে দিয়েছে। সো এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার একটা সম্ভাবনা আছে, যদিও এখন 100% কনফার্ম না। তবে যেহেতু তারা লিস্টিং এবং টিজি নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট চেয়েছে সবার কাছে, সেহেতু হয়তোবা খুব শীঘ্রই আমরা এখান থেকে একটা গুড নিউজ কিন্তু পেয়ে যাচ্ছি। তবে কখন এটা লিস্ট হবে, কখন আমাদের টিজি দিবে, ওইভাবে আসলে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। তবে অপেক্ষা করেন, যেহেতু তারা এই বিষয় নিয়ে একটা আপডেট দিয়েছে, খুব শীঘ্রই আমরা এটা নিয়ে কিন্তু একটা আপডেট পাবো। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।